সকালবেলায় রান্না করেছিলাম পাট শাক দিয়ে ডাল, পটল ভাজা আর সোনার জন্য ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর তারপরে দেখো দুপুরবেলা ওটা মটরের ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, রসুন আদা আর একটু হালকা জিরে একটু দিয়ে বড়াটা ভাজছি। না বড়াটা ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। দেখো কী কী রান্না করে রেখেছিলাম। পাট শাকটা ডালটা দিয়ে রুটি খেয়েছিলাম সকালবেলা দুটো। আর এই গরমে দুপুরে আর মানে রান্না করতে ইচ্ছা করে না। বড়া বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে ভাত, আর কোনো কিছুই লাগবে না। বড়া হলে আমার আর কিছুই লাগে না।
কি হচ্ছে? তাড়াতাড়ি খা।
আমাদের এই দক্ষিণবঙ্গের দিকে তো বৃষ্টির কোনো খবরই মানে পাচ্ছি না। আর দেখ সবাইকে কিরকম পাগল পাগল লাগছে। আর ও তো ওদিকে ঘুরে বসে খাচ্ছিলো, আর এদিকটা একটু হাওয়া, আমি দরজার পর্দাটা তুলে এদিকে বসে ই করছিলাম, এদিকে বসে খাচ্ছিল।
যে
বাবারে,
বেজে গেল কে বল ওই দিক দিয়ে।
কই রে? এইখানে আর বসাই যাবে না, এইখানে বসতে গেলেই,
ওই আছে। এই সময় সাজিমা
এইখানে বসতে গেলেই এই অবস্থা প্রত্যেকটা দিন রে। বেজি মেজি ওইদিকে যাবা? চলো চলো চলো,
টের পাবা কি করে? এক নিমেষের মাথায় চলে যায়।
চলে গিয়েছে। আমি আজকে সকালবেলা যখন দোকানে গেলাম তখন এই আমার পায়ের পাশ দিয়ে আমি সে পুঞ্চি লাঠির ভিতরে আস্তে আস্তে আমার পা ঢুকে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। আমি দৌড় দেখে।
বসে জায়গায় রেগুলার একটা সাপ রোজ দিন আসে জানো, সাপের ভয়ে ওখান থেকে উঠে আবার এখানে চলে এসেছি জানো না। মানে এত ভয়, বড় মানে একটা নয় চার পাঁচটা মানে সাপের এত উপদ্রব হয়েছে না, চারিদিকে এত মানে ঝোড় জঙ্গল হয়েছে, এর জন্য সেই ভয়ে ওখান থেকে সবাই আবার এই জায়গায় এসে, ওই জায়গাটা একটু ঠান্ডা জামতলাটা, সকালবেলা ওই জায়গাটায় বসি, কিন্তু কী করবো সাপের ভয়ে চলে আসতে বাধ্য হলাম। আর রোজ দিন আজকে একটা বেজি এসেছিলো, তারা নিশ্চয়ই সাপ আছে, সাপ না থাকলে তার বেজি আসে না। সন্ধে টন্ধে দিয়ে ছেলে খেতে চাইলো সিমুই, ওকে একটু সিমুই বানিয়ে দিলাম তারপরে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো জানিও।